দেখো বন্ধুরা, এই চারটে আম ছাড়িয়ে নেবো, দিয়ে এই বাটিতে বার করে নেবো গ্রেভিটা বা পাল্পটা আমের। চারটে ছাড়িয়ে দেখি কতটা গ্রেভি হবে, দিয়ে ফিরে আসছি। দাঁড়া, এই দেখো দুশো গ্রাম সুজি, এই যে এক বাটি হয়েছে, এটা দিয়ে দিলাম। বাটি মাপে একটা সব দিয়ে দিতে হবে। আচ্ছা, আমটা দেবো তো, চিনিটা বুঝে দিতে হবে, যে যেরকম মিষ্টি খাবে। তা হাফ চামচ, হাফ বাটির একটু বেশি দিলাম আমি, হাফ বাটির একটু বেশি দিলাম। আমটা এক বাটি, পুরো এক বাটি। এবার এই তিনটে মিশিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো সুজিটা সেট হওয়ার জন্যে। এক চামচ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল, রিফাইন তেল, এক চামচ, এক চামচ তেল দিয়ে দিলাম। ওই চার চামচের চার পাঁচ চামচ হবে। চিনিটা গুলে যাবে, সুজিটাও ফুলে যাবে। দশ মিনিট ঢেকে রেখে দেবো। দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে, বুঝতেই পারছো কতটা ঘনত্ব হয়ে গেছে। দেখো চিনি তো সব মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে এক বাটি দুধ নিয়েছি, কিছু অল্প অল্প করে মেশাবো, পুরোটা একবারে দেবো না। এই যে এক বাটি ময়দাও নিতে পারো তোমরা, আমি আটা নিয়েছি। এটা দিয়ে দেবো দশ টাকা দামে একটা দুধ, তার সাথে দিয়ে দেবো তার সাথে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে ভালো করে মেশাবো। ভালো করে মিশিয়ে নিই, এক হাতে মেশাতে পারছি না। দেখো ঘনত্বটা এরম হয়েছে, দেখো হয়ে গেল, দেখছো। এবার দিয়ে দেবো বেকিং পাউডার এক চামচ। দেখো বেকিং পাউডার এক চামচ দিলাম, আর বেকিং সোডা দেবো হাফ চামচ। এক হাতে ঢালতে হচ্ছে তো অসুবিধা হচ্ছে ওই জন্য।
হাফ চামচ বেকিং সোডা, এটাকেও একটু সামান্য জল দিয়ে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেখো এরকম ঘনত্বের একটা ব্যাটার হয়েছে। দেখো এবার এতে দুটোতে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি, দুটোতে আমি ঢেলে নেবো। আর দুটোতে একটা ইন্ডাকশানে আর একটা কড়াই এটা জেলে আমি বসিয়ে দিচ্ছি আগে থাকতে, এর মধ্যে ঢেলে দেবো। দুটোতে আমি দেবো। ভালো করে পরিষ্কার করে দিয়ে নিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো যে দুধ, এতে ছিল আটা, সব দিয়ে নিয়েছি। এই যে ট্যাপ করে যাতে বাবুচ না থাকে দিয়ে দেখো বসিয়ে দিলাম। আধ ঘন্টা বাদে একবার খুলে দেখবো। এটা এটাতে এটা একটু জল দিয়েছি, ওটা পুরো খালি করা, এটা শুধু প্লেট বসিয়ে দিয়েছি, এটা একটু জল দিয়েছি। ইন্ডাকশান তো আমার ভয় লাগছে, ইন্ডাকশান যদি কড়াটা মেটে ফেটে মেটে যায়, ওই জন্য। এবারে দুটো থালা ঢাকা দিয়ে দেবো, এই দুটো থালা দুটোতে ঢাকা দিয়ে দেবো। এইটা দাঁড়া দু হাতে ধরে ঢাকা দিতে হবে। দেখো এটাও ঢাকা দিয়ে দিয়েছি, এটাও ঢাকা দিয়ে দিয়েছি। এটা একশোতে আছে আর এটা লো আঁচে আছে। একটু হাই করে দিই পাঁচ মিনিট, এটা পুরো হাই করে দিলাম, হাজারে করে দিয়েছি। পাঁচ মিনিট বাড়ানো থাক, তারপরে কমিয়ে দেবো। চলো বন্ধুরা খুলে দেখি এবার কী অবস্থা। One two three four. আও এই বাবা এখনই তো হয়ে গেছে। এই দেখো কতগুলো টুটি ফুটি মোরব্বা আর কাজু কেটে রেখেছি, এখন কেকগুলোর মধ্যে দিয়ে দেবো। বাবা তো হয়েই গেছে। ওইটাতে বোধহয় জল নেই, ফুটুস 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 একটা করে আওয়াজ হচ্ছে। দেখো বন্ধুরা কেমন লাগছে, হ্যাঁ ফ্যান্টাস্টিক লাগছে। এবারে এটা কী করে খুলবো? ওরে খুলতে পারছি না গো।
এটা জল শেষ হয়ে গেছে মনে হচ্ছে। এরম ভড়কে চলে যাচ্ছি। এটা চাপা দিয়ে দিই। না, আমার খাটনিটা বিফলে যায়নি, ফেটে গেছে বন্ধুরা। এটা দেখো, আমি তো ভাবছিলাম কেমন হবে কি জানি, দারুণ হয়েছে, দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক। পুরোটা দিয়ে দিই। সেই একবার কেক বানিয়েছিলাম, আনিয়ে আনিয়েছিলাম, আজকে শেষ হলো। এখনও মোরব্বাটা আছে, টুটি ফুটিটা শেষ হলো। বাদামের কটাই আছে, একটা একটা করে দিয়ে দিই। দেখো বন্ধুরা কি দারুণ লাগছে কেক দুটো, নাইস। দেখো একটু বন্ধ করে রেখে দিই, তারপরে তুলে দেখাবো তোমাদের। গ্যাসটা বন্ধ করে দিই, ইন্ডাকশানটা অফ করে দিলাম, এদিকে গ্যাসটাও বন্ধ করে দিলাম। খানিকক্ষণ থাক, দশ পনেরো মিনিট, তারপরে তোমাদের দেখাবো। দারুণ হয়েছে, দারুণ। চলো বন্ধুরা, দেখো পুরো কেকটা একটু ঠান্ডা করে নিয়েছি, এবার এটা ঢেলে নেব। দেখো দেখো থালাতেও এক ফোঁটাও লেগে নেই। দেখো কতটা নরম স্পঞ্জি হয়েছে, কতটা জালিদার নরম তুলতুলে, দেখো তো সুন্দর হয়েছে কেকটা। এক চালেই বাজি মাছ, খুব ভালো খেতে হয়েছে বন্ধুরা। খেয়ে একটু দেখলাম, ওইটা তো কেটে নিয়েছি, এবার এটাই দেখো ঢেলে নিই এটাও। ওয়াও, দেখো বাটিগুলো কি সুন্দর, একটুও লাগেনি। দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখো দেখো দেখছো? হুম, কতটা সুন্দর হয়েছে। এটা দেখো, কেটে দু টুকরো তিন টুকরো খাওয়া হয়ে গেছে। দেখো এরকম করলে আমার মতন ফলো করে করো, দেখো পারফেক্ট হবে। এর আগে আমি একবারই করেছিলাম, অতটা ভালো হয়নি, এবারে একদম পারফেক্ট হয়েছে একদম মানে।